ওয়াল মাসাকিন, আর কিছু অভাবগ্রস্ত মানুষের হক আদায় করবে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সঙ্গে সুন্দর কথা, ভালো কথা, সংযত কথা বলবে। ওয়া আকিমুস সালাত, নামাজ কায়েম করবে। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করবে। ধনী যেন আরো ধনী হয়ে না যায়, গরিব যেন নির্যাতিত নিগৃহীত হয়ে আরো গরিব হয়ে না যায়। ধনীকে টেনে রাখার জন্য, গরিবকে টেনে উঁচু করার জন্য, ধনী গরিবের পার্থক্য ঘুচিয়ে আনার জন্য যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, অল্প সংখ্যক লোক আমার সাথে প্রতিশ্রুতি পালন করলো, আমার এই ওয়াদা পালন করলো, আর অধিকাংশ লোক মুখ ফিরাইয়া দাম্ভিক অহংকারী হইয়া মুখ ফিরিয়ে নিল। নাউযুবিল্লাহ। এই যে আটটা কথা আল্লাহ তাআলা বনি ইসরাইলকে বললেন, ও চাঁদপুরের মুরব্বীরা, হাজীগঞ্জের মুরব্বীরা, ভালো করে শুনুন, আমাদের মানব জীবনে এই পাঁচটা গুণ খুব প্রয়োজন। মানুষ আছি আমরা, বাহ্যিক অবয়বে মানুষ আছি, কিন্তু অভ্যন্তরীণ চরিত্রটা, আমাদের মনুষ্যত্বটা পশুর থেকেও এক ধাপ নিচে নেমে গিয়েছে। সুতরাং আজকে আমার স্লোগান হবে, মানুষ পাল্টাতে চাই, সমাজ পাল্টাতে চাই কোরআন দিয়ে। রাজনৈতিক দলের লোকেরাও চান, তবে ভাঙচুর, জ্বালাও পোড়াও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করে। আর আমার কথা থাকবে রহমতের নবীর ভালোবাসা, কোরআনুল কারীমের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে যাতে সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের মানুষকে প্রকৃত মানুষের ছাঁচে আনা যায়। কয়টা কথার উপরে আলোচনা হবে আজকে বলুন তো? আটটা পয়েন্ট। এই আটটা পয়েন্ট কি আপনারা মনে রাখতে পারবেন? মনে রাখা সম্ভব? ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আটটা কথা আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইলের সঙ্গে আল্লাহর ওয়াদা হলো, প্রথম হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, বন্দেগী করবে না, দাসত্ব করবে না, গোলামি করবে না। আজকে দেখা যায় মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়া বিভিন্ন ধরনের গায়রুল্লাহর গোলামি মানুষ করছে, আর আল্লাহর গোলামি ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আনসারী সাহেব, আল্লাহর গোলামি ছাড়া কি মানুষ অন্য কারো গোলামি করে, ইবাদত করে? আমি বলি হ্যাঁ করে, অবশ্যই করে। তাই যদি না করতো তো কোরআন শরীফে আল্লাহ তা বলতেন না। কোরআন শরীফের সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আদমের সন্তানদেরকে আমি ডাক দেব, ও আদমের সন্তানেরা। আল্লাহ তাআলা মানুষদেরকে বড় ভালোবাসেন। আল্লাহ তাআলার দিলের মধ্যে রহমত বেশি, গজব কম। আল্লাহ তাআলার দিলের মধ্যে মায়া বেশি, রাগ কম। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এত কিছুর পর ডাক দেবে, ও আদমের সন্তানেরা, আমি কি তোমাদেরকে বলি নাই, আমি কি তোমাদেরকে বলি নাই দুনিয়ায় তোমরা শয়তানের গোলামি করিও না, শয়তানের তাবেদারি করিও না, শয়তানের হুকুমের ফরমাবরদারি করিও না? এ কথা কি তোমাদেরকে বলি নাই? আমার এই কথা শোনার পরেও তোমরা শয়তানের গোলামি করেছো, নাউজুবিল্লাহি মিন যালিক, গায়রুল্লাহর ইবাদত করেছো। সহজ ভাষায় না বললে আপনারা বুঝবেন না। দেশ গ্রামের মানুষ দেশ গ্রামের ভাষা দিয়ে বোঝায়। মাহফিল করতে যাচ্ছি এক জায়গায়, তো মাহফিল করতে যাচ্ছি, সন্ধ্যার পর খুব ঘুটঘুটে অন্ধকার, বোধহয় আমাবস্যা ছিল। এক জায়গায় দেখতেছি অনেকগুলো মোমবাতি জ্বলতেছে। তো ভাবলাম কোন হিন্দু ধর্মাবলম্বী কোনো ভাই বন্ধুদের পূজার মণ্ডপ হবে। জিজ্ঞেস করলাম, এলাকায় কি হিন্দু কমিউনিটি আছে? কয় না, এলাকায় কোনো হিন্দু নাই। তো হিন্দু নাই, পূজার মণ্ডপে বাতি জ্বালাইলো কারা? কয় হুজুর এটা মুসলমান। তো মুসলমান বাতি জ্বালালো আছে, কাছে গিয়ে দেখি, কাছে গিয়ে দেখলাম সুন্দর একটা বট গাছ, এটার অনেক আদর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, মোটা বট গাছ। তারপরে তাকে সুন্দর লাল শাড়ি, লাল কাপড় পরানো হয়েছে, জায়গায় জায়গায় কিছু লাল রং, রং না এটা সিঁদুর আল্লাহ ভালো জানে, তাও লাগানো হয়েছে। সামনে কিছু খাবার প্রসাদ দেওয়া হয়েছে। এরপরে সন্ধ্যার পরে তার সামনে মোমবাতি জ্বালানো হয়েছে, তাদের ভাষায় এটা হলো মঙ্গল প্রদীপ। আচ্ছা বলুন তো, যার মধ্যে ঈমান আছে, সামান্যতম যার্রা পরিমাণে ঈমান যার ভিতরে আছে, সেই মুসলমান এই চিন্তা কখনো করতে পারে যে আল্লাহ ছাড়া কেউ আমার কল্যাণ করতে পারে? কোনো বাতি, কোনো আগুন আমার কল্যাণ করতে পারে না, কোনো প্রদীপ মঙ্গল প্রদীপ হতে পারে না। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে কারো জন্য যদি অকল্যাণ, অমঙ্গল, কোনো ক্ষতি যদি নিহিত থাকে, পৃথিবীর সব শক্তি ঐক্যবদ্ধ হয়েও তাহলে তার থেকে বাঁচাতে পারবে না। আর আমি আল্লাহ যদি কারোর জন্য কল্যাণ লিখে রাখি, পৃথিবীর কোনো শক্তি সে কল্যাণ থেকে তাকে মাহরুম করতে পারবে না। এখন আল্লাহর কথা সঠিক না আপনার আমার চিন্তা সঠিক? আল্লাহ তাআলা বলছেন কল্যাণ আল্লাহ দেয়, খাইরিহি, পড়েন আমার সঙ্গে, খাইরিহি ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। তাহলে আমরা ঈমান আনি কোন কথা বলে? ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। তাহলে যে মুসলমান বাতি জ্বালালো, প্রদীপ জ্বালালো তার কল্যাণের জন্য, গাছকে সাজিয়ে, এটা কি মুসলমানের জন্য এক ধরনের পূজা, ইবাদত নয়? ইবাদত কাকে বলে? ইবাদত হলো কারো দাসত্ব, গোলামি, বন্দেগি, হুকুমের তাবেদারি, কারো কাছে আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, কারো হুকুম পুরোপুরি মেনে নেওয়া, যেটাকে আরবিতে বলে আত-তাযাল্লুল, আল খুযু ওয়াত তাআত, ইবাদত। পৃথিবীতে কত নবী আসছিল আপনারা কি বলতে পারবেন? পারবেন না? দেশ গ্রামে আমরা ছোটবেলা থেকে শুনে আসছে, জানে আল্লাহ। কে ভালো জানে? আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, এই দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন, এক এক নবীর শরিয়াত এক এক ধরনের ছিল, এক এক নবীর শরিয়াতে এক এক জিনিস জায়েজ ছিল, আর এক জিনিস হারাম ছিল। কিন্তু দুনিয়ায় 1 লক্ষ হোক, 2 লক্ষ হোক, 3 লক্ষ হোক, যত অগণিত নবী রসুল পয়গম্বর দুনিয়ায় এসেছেন, সব নবীর দাওয়াত এক রকম ছিল। আল্লাহু আকবার। আমার পক্ষের দলিল হলো কোরআন। আমাদের দেশে অনেক, আমিও নিজেও পীর সাহেব, পীরজাদা, পীর মুরিদি করি না, বাপে পীরগিরি দিয়ে গেছে। অনেক পীর সাহেবদের দেখি, পীরজাদাদের দেখি, ওয়াজে উঠলে আধা ঘন্টা বাবা হুজুরের কথা, 1 ঘন্টা দাদা হুজুরের কথা। আচ্ছা, আল্লাহর কথা রসুলের কথা শুনেই তো সময় পাই না, তোর বাবা হুজুর আর দাদা হুজুরের কথা কখন শুনবো? বেটা কোরআনের কথা, আল্লাহর কথা বল, যার কথা সহি, শুদ্ধ, নির্ভুল, নির্ভেজাল। বলছিলাম পৃথিবীতে কত নবী আসছে জানি না, আল্লাহ ভালো জানে। নবীদের শরীয়ত ভিন্নতা ছিল, দাওয়াত কয়রকম ছিল, গ্রামের মানুষ উদাহরণ না দিলে বুঝবে না।